তো বন্ধুরা, গতকাল যে জ্যাঠামশাইয়ের শ্মশান যাত্রার অভিমুখে রওনা দেওয়ার মুহূর্তটা দেখাচ্ছিলাম, কিন্তু আজ দেখাবো সেই শ্মশান যাত্রায় শ্মশান বন্ধুরা নিয়ে গিয়ে আমাদের মহাশ্মশান কঙ্কালীতলায় নামানোর পর কিভাবে একটা মৃতদেহের সকল বস্ত্র খুলে নেওয়া হয় এবং তাকে আমাদের মাকড়সান থেকে যেখানে চিতায় ওঠানো হবে সেই মাকড়সানে চাপিয়ে সেই শবদেহ মরদেহ কিভাবে নিয়ে যাওয়া হচ্ছে বৈতরণীতে। বৈতরণীটি দ্বিতল, চুল্লির সুবিধা অনুসারে এটা মূলত সিঁড়ি বেয়ে উপরে উঠতে হয় এবং দেখুন কিভাবে সিঁড়ি বেয়ে বৈতরণীর যে ইলেকট্রিক চুল্লি, এখন আগে ছিল কাঠের চিতা, কাঠ ধরিয়ে আগুনে ভস্মীভূত করা হতো, মৃতদেহ শবদেহের শেষকৃত্য করা হতো। এখন কিন্তু সেটা ইলেকট্রিক চুল্লি হয়ে গেছে কঙ্কালীতলায়। তো আমাদের শ্মশান বন্ধুরা এবং আত্মীয় পরিজন যারা এই শেষ দিনের সাথী সঙ্গী, আমরা সকলেই যাচ্ছি, আপনারাও চলুন। ইলেকট্রিক চুল্লির ঠিক ওপরে দোতলা বিল্ডিংয়ের ওপর এখানে কিন্তু চুল্লিটা এটা কিন্তু সেট করা আছে, এটা হিটার মূলত। আমরা ঢুকেছি, তো সেই শেষ মুহূর্তে আমরা চুল্লির কাছে পৌঁছে দিচ্ছে আমাদের কিন্তু শ্মশান বন্ধুরা। আমাদের সে বলে না বিদায়ী দিনের যে মুহূর্ত, এবং সেই মুহূর্ত সত্যি শোকাতুর, আমরা স্তম্ভিত হয়ে যাচ্ছে। আমার কণ্ঠও কিন্তু এখন রুদ্ধ হয়ে যাচ্ছে যে জ্যাঠামশাই আমাদেরকে প্রচুর ভালোবাসতেন, তার ছেলে এবং আত্মীয় পরিজন, ভাইপো, দাদা ভাই, বন্ধু সকলেই কিন্তু এখন রয়েছে। শেষ দিনে শেষ মুহূর্তে শেষ বিদায় জানাবার জন্য আমরা কিন্তু একবার তন্ময় হয়ে, আমরা কিন্তু নীরব হয়ে একটু দাঁড়িয়ে রইলাম। কিছুক্ষণের পর কিন্তু এই দেখুন এখানে যে কাহার, যে পাটুনি, তারা কিন্তু আগে কাঠের যা মানে যে চুল্লি সেখানে কিন্তু পোড়াতো, এখন তারা ইলেকট্রিক চুল্লিতেই কিন্তু এই কাজ করছে। আমাদের শাটার দিয়ে দিল, বের করে দিল চুল্লির ভিতর থেকে। এটা হিটার মূলত, দেখুন একদম পুরো চুল্লির ভিতরে একদম মুখোমুখি দাঁড় করানো হয়েছে। স্ক্র্যাচ, এটা কিন্তু ওই সে ট্রেনের স্লিপারের মতো, মানে ওই লাইনের মতো, সেখানে কিন্তু চাকা সিস্টেম করা আছে এবং সেখানে কিন্তু আমাদের মাকড়সান চাপিয়ে দেওয়া হলো, ডেড বডিটা ওখানেই আছে। দেখুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবার কিন্তু কাহার কীভাবে ঢোকাচ্ছে দেখুন, একদম পুরো জীবনের শেষ মুহূর্তটুকু। এ জীবনের জন্য তার নিথর দেহ ইলেকট্রিক চুল্লির ভিতরে চলে গেল। চুল্লিটা চালু করলাম এবং শাটারটা কিছুক্ষণের মধ্যে একদম পুরো ইয়েটাকে স্ট্রেটাকে বের করে নিচ্ছে। চুল্লি কিন্তু জ্বলে উঠল। আর আমাদের দরজা বন্ধ করা আছে, আমরা দূর থেকে কিন্তু মুহূর্তটাকে তুললাম। তো একদম পুরো শাটারটা নামিয়ে দিল, এটা পাতের। তো বন্ধুরা, ভাইপো, নিজের ছেলে সকলেই কিন্তু শেষ যাত্রা, অন্তিম যাত্রায় কিন্তু আমরা সামিল হয়েছিলাম। ঠিক 45 মিনিট পর একটা ডিব্বায় কিন্তু কিছুটা ছাই ভস্ম অঙ্গার নামিয়ে দিল চিতার শান্তি জল। সে আমরা সকলেই কলসি দিয়ে দিয়ে দিচ্ছি তিনবার করে, আমিও কিন্তু দিচ্ছি বন্ধু। দেখুন জ্যাঠামশাইয়ের চিতায় শান্তি জল আমরা দিলাম, চিতা ঠান্ডা করলাম। তার আগে শবদেহের অবশিষ্টাংশ তিন খণ্ড বসমতী, গঙ্গা এবং চিলসুকুনিকে অস্থি বিসর্জন পূর্বক প্রদান করেছি। তো শেষ যাত্রায়, অন্তিম যাত্রায় সামিল হয়ে চিতা আমরা ঠান্ডা করলাম, চিতাকে আমরা জল দিয়ে শীতল করলাম। এই হলো জীবনের শেষ কথা বন্ধু। কিচ্ছু থাকবে না, সব কিছু পড়ে থাকবে, আমরা সব কিছু ছেড়ে চলে যাব, আর মিষ্টি ব্যবহারটুকু, সম্পর্কটুকু রেখে যাব। তো বন্ধুরা, চিতায় জল দেওয়ার পর কিন্তু একটা মজার ঘটনা ঘটলো। আমরা যে কলসি দিয়ে জল দিয়েছিলাম, প্রত্যেকে চিতাকে ঠান্ডা করেছিলাম, তো সেই কলসির জল, বলে না আত্মা কোনো না কোনো রূপে ফিরে আসে কুকুর বিড়াল বেশে, এক্ষেত্রে কিন্তু তৃষ্ণার্ত আত্মা তৃষ্ণা মেটাচ্ছে আমাদের সকল শ্মশান বন্ধুদের দিকে তাকিয়ে। দেখুন আমাদের রাখা কলসির জল পান করে আমাদের আজকে সৎকার্য সার্থক। ওম শান্তি ওম।